দিন কয়েকের ব্যবধানে একই গ্রাম পঞ্চায়েত এলাকার দুটি পৃথক ঘটনায় মৃত্যু দুই পরিযায়ী শ্রমিকের। ঘটনায় শোকের ছায়া এলাকায়। দার্জিলিংয়ে কাজে গিয়ে ফের মৃত্যু হল এক পরিযায়ী শ্রমিকের। ধূপগুড়ি মহকুমার বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের পনেরো বাই একশো উনষাট অংশের বাসিন্দা হরিদাস রায় বাড়তি উপার্জনের আশায় প্রতিবেশী জেলায় দার্জিলিংয়ে রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিলেন, কিন্তু এদিন কাজ করতে গিয়ে কোনোভাবে ধসের মধ্যে পড়ে যায়। এরপর তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পাওয়া মাত্র শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। মৃত হরিদাস রায়ের বাড়িতে স্ত্রী ও দুই পুত্র সন্তান রয়েছে। একজনের বয়স এগারো এবং অপরজনের বয়স ছয়। পরিবার সূত্রে জানা যায়, হরিদাস রায় প্রায় কুড়ি থেকে বাইশ বছর থেকে সিকিম, দার্জিলিং বিভিন্ন স্থানে রাজমিস্ত্রির কাজ করে আসছেন। এদিন সকাল এগারোটা নাগাদ তিনি পাহাড়ে পিলার তৈরির গর্তে নেমে কাজ করার সময় হঠাৎই ওপর থেকে মাটি ধসে যায় এবং মাটির নিচে চাপা পড়েন। ঘটনাস্থলে উপস্থিত সহকারীরা তাকে উদ্ধারের চেষ্টায় আর্থমুভার দিয়ে মাটি সরিয়ে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন বলে পরিবারের কাছে ফোনে এই খবর আসে। জানা যায়, হরিদাসের সঙ্গে তার শ্যালক ও সহকারী হিসেবে কাজ করতেন। এদিকে গধিয়ারকুঠি এলাকায় বাপের বাড়িতে থাকা অবস্থায় ঘটনার খবর পাওয়া মাত্রই হরিদাসের স্ত্রী লতা রায় এবং সন্তানরা শোকে ভেঙে পড়েছেন। এদিকে গত সোমবার রাতে কেরালায় মৃত্যু হয়েছিল বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা পরিযায়ী শ্রমিক সুশান্ত রায়ের। আর এদিন মৃত্যু হল হরিদাস রায়ের। কয়েকদিনের ব্যবধানে মাথায় একই গ্রাম পঞ্চায়েত এলাকার দুজন পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনায় শোকস্তব্ধ অনেকেই। এই মুহূর্তে ধূপগুড়ির একাধিক যুবক ভিন রাজ্যে কাজে রয়েছেন। স্বাভাবিকভাবেই পরপর দুজন শ্রমিকের মৃত্যুতে চিন্তিত বাকি পরিযায়ী শ্রমিকের পরিবারের সদস্যরা। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
এটা দামবাড়ি বারোঘড়িয়া অঞ্চলের অন্তর্গত দামবাড়ি। ওই উম, আমাদের এখানকার একটা ছেলে কাজের সূত্রে দার্জিলিং গেছিল, ওখানে মোটামুটি দুই তিন মাস থেকে আছে। আজকে হঠাৎ করে সকালবেলা, খুবই দুঃখের বিষয়, হঠাৎ করে আজকে সকালবেলা ছেলেটা পাহাড়ে ধসে মারা গেছে। এটা দার্জিলিং বর্তমানে আছে ও উম, আহ, দার্জিলিং সদরে, সদর হসপিটালে। আমি এখনই আসলাম ওদের বাড়ি থেকে। ওরা খবর বলার পরে ওরা দুই ভাই, এ, তিন ভাই, ওরা ওরা দুই ভাই চলে গেল শোনার সাথে সাথে। তারপর আমি কি করব, লোকাল থানায়, আমাদের ধূপগুড়ি থানায় যোগাযোগ করিয়ে দিলাম। এই তো।